আবরণে ঢাকা পড়ে ভস্মিত হৃদয়, তোমাকে ভোলার এবার এসেছে সময়। আমার হৃৎপিণ্ডের কোষ আর পারছে না, এবার সমস্ত নিঃশ্বাসও বিদায় নিবে। আমাকে ক্ষমা করো, এত করেও ভুলতে পারলাম না। শুকনো পাতার মতো আমিও তোমার জীবন থেকে বিদায় নিলাম। বিদায় প্রিয়, বিদায়, বিদায়।
আজকে বছরের প্রথম দিনে, আর একটু শীত পড়ছে, কিন্তু শীতে সবকিছু মজা। আর আসলে আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক। আর ভাই যে এই যে অদম্য প্রয়াস, এই যে আমাদেরকে নিয়ে এক জায়গায় করে আমাদেরকে দিয়ে কিছু বলানোর, আসলে আজকেও আমাদের বাড়ির পাশে একজন মারা গেছেন, খুবই অল্প বয়সে, আমার অনেক জুনিয়র। আরো খারাপ লাগলো যে আসলে কে কখন কোথায় চলে যাচ্ছে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন। আর ভাইয়ের এই পথ চলার আমরা সাথী, আমরা ডাকলে আসবো। আমরা আসলে তো পারছি না, আমিও একটা করবো ভাবছি যে আমার দর্শনাতে আমাদের একজন শ্রদ্ধেয় স্যার আছেন, উনি আমার প্রস্তাব দিয়েছেন যে প্রমিত বাংলা পরিষদ, সেখানে আমার স্যারকেও আমি রাখবো অনেককে। আর প্রমিত বাংলা পরিষদ।
উপস্থিত সভাপতি সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট কবি সাহিত্যিক, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আমি প্রথম এসেছি, তো এই গুণীজনদের মাঝে আমি নিজেকে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এই অনুষ্ঠান এভাবেই চলতে থাকুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার নতুন বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। নতুনের কথা বলি, আমরা নতুনের সাথে চলি। আগামীর কথা বলি, আমরা সম্মুখ পানে চলি। সামনের দিকে চলতে গিয়ে আমরা ইতিহাস না যাই ভুলে। পিছনের সমস্ত গ্লানি ঝেড়ে ফেলে মুছে হাতে হাত রেখে লাল সূর্যের দিকে। ভাই বন্ধু, ছোট বড় প্রতিবেশী সবাই মিলে গন্তব্যের দিকে যাব চলে। ছাত্র, শিক্ষক, তাঁতি, চাষি, কামার, কুমার, কুশি, কুলি, মজুর, জেলে নতুন দিনের সোনার বাংলা দিবে গড়ে। বসবাসে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, বসবাসে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, একাকার মিলেমিশে আমরা একই প্রতিষ্ঠান। থাকবে না হানাহানি, বিভেদ, হিংসা, বিদ্বেষ। নতুনরা গড়বে ধর্মীয় সম্প্রীতি পরিবেশ, উন্নত দেশ।
মুক্ত আকাশ, নতুন বাতাস, নিব বুক ভরা নিঃশ্বাস, সোনা ফলা এই দেশে লেখা হবে সোনায় মোড়ানো বৈষম্যহীন এক ইতিহাস।
বিশেষ অতিথিবৃন্দ, সামনে বসে আমার সতীর্থ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকল।
আজকে তারুণ্যের উৎসব উপলক্ষে আমি বলবো, এই দেশ এক সময় ছিল ভারতবর্ষ। 1947 সালের 14ই আগস্ট এই দেশ বিভক্ত হয়ে পূর্ব পাকিস্তান নামের একটা মানচিত্রে স্থান করে নিয়েছিল। তারপর থেকে বেশ কিছুদিন পর আমরা দেখলাম কিছু কিছু বৈষম্য দুই দেশের মধ্যে সৃষ্টি হওয়ায় 1971 সালে আবারও মানুষের, অগণিত মানুষের বুকে রক্ত ঢেলে দিয়ে এই দেশকে স্বাধীন করা হয়েছিল। সেই দিন যে ভূখণ্ড ছিল সেই ভূখণ্ডই আছে, কিন্তু ক্ষমতার পালাবদল হয়েছিল। যাই হোক, তারপর থেকেও আমরা দেখছি যে ক্ষমতা লোভী কিছু মানুষ বা যারা নিজেকে এদেশের সর্বময় কর্মকর্তা হিসেবে মনে করে এদেশকে বিভিন্ন সময়ে বৈষম্য সৃষ্টি করে তারা এই দেশ পরিচালিত করতেছিল। তাই আবারও এইবার এই জুলাই, 24শে জুলাই আবার নতুন করে বহু মূল্যবান জীবন দিয়ে আবার এই দেশকে আবার স্বাধীনভাবে চলবার, মত প্রকাশের স্বাধীনতা লাভের জন্য তারা বুকে রক্ত ঢেলে দিয়েছে। তাই আমরা মনে করি এই তারুণ্যরাই যুগে যুগে এই বুকের রক্ত দিয়ে দেশের স্বাধীনতা, দেশের মানুষের কল্যাণ কামনা করে তারাই আসে। তেমনিভাবে আজ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যারা লিখিয়ে, যারা সাহিত্যমনা, তারা আমরা সমাজ, দেশ ও জাতি গঠনে আমরা ভূমিকা রাখবো এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
শুনি কুজন, তুমি মোদের মওলা প্রভু, তোমার নামেই জুড়ায় প্রাণ। আজিজ খালেক মালেক তুমি, তুমি রহিম রহমান, দেখিয়েছিলে প্রাণের নবীর বোরাক যোগে সাত আসমান। তব ইচ্ছায় ঝর্ণা ঝরাও, মরুর বুকে দাও কানন, তব ইচ্ছায় পাহাড় সাগর গুলবাগিচার এই ভুবন। পাঠিয়েছিলে নবীর শানে শ্রেষ্ঠ কেতাব আল কোরআন, ধন্য মোরা তাই তো খোদা পেয়েছি সেরা অমূল্য ধন। তুমি অপরূপ সুকৌশলী, ভাঙো গড় চাও যেমন, কেউ বোঝে না তব মহিমা, বোঝে কেবল সাধক মন। তাই তো বলি ও দয়াবান, তাজা রেখো মোর ইমান, পাপের ফেরে যেন না পড়ি, মওলা তুমি করো সান। শ্যাম দেশেতে যুদ্ধ শেষে আকসার হবে নব উত্থান, কেতাবে যাহা বলেছ তুমি ঘটবেই জানি বিলক্ষণ। বিশ্বে যা ঘটছে আজি এটাই তাহার দেয় প্রমাণ, বুঝেছে তারা প্রকৃত যাদের কোরআন হাদিসে।
আছে জ্ঞান। সকলকে।
এ বাংলার এক সাহিত্য নক্ষত্র আজ হঠাৎ তার আলোতে আলোকিত করতে উদিত হয়েছে পদদলিত অবহেলিত প্রথম রাজধানী চুয়াডাঙ্গার সাহিত্য গগনে। আমরা তাই আনন্দিত, অভিভূত। সাহিত্য নক্ষত্রের দেখা পেয়ে এ অন্ধকার আচ্ছন্ন সাহিত্য গগনে বইছে আনন্দ বন্যা অবহেলিত লেখিয়েদের এই সমাবেশে। যুগের ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে তোমার আগমন, তোমার মোহনীয়তা। তুমি মানবতাবাদী এক সাহিত্য মানব, সাহিত্যাঙ্গনের শ্রেষ্ঠ সাহিত্যিক ও কবি। হে বাংলার বর্তমানের শ্রেষ্ঠ সাহিত্য নক্ষত্র, তুমি বর দাও আমাদের, বর দাও আমাদের লেখনীতে যেন লিখে যেতে পারি দেশ, জাতি, প্রকৃতি এবং মানুষের সব কথা। তুমি চেয়ে দেখো গেয় পথের দুপাশে নাম না জানা অসংখ্য ফুলের উল্লাস আর পাখিদের মধুকণ্ঠের গানের সুর কিভাবে জানাচ্ছে তোমাকে অভিবাদন।
যদি থাকতো মাগো ডানা, যেতাম উড়ে বহু দূরে, থাকতো না আর মানা, পাখির মতো মুক্ত যদি হতো আমার জীবন, ডালিম গাছে শাখে বসে গাইতো আমার মন। সবাইকে ধন্যবাদ।
আমাদেরকে আমন্ত্রণ জানিয়ে একত্রিত করেছে, এই জন্য আমি ফখরুল ভাইকে অসংখ্য অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি। আমার কাছে আরো খারাপ লেগেছে যেটা হচ্ছে যে আমরা আলমডাঙ্গার মতো একটা উপজেলার মফস্বল শহর থেকে, গ্রাম থেকে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলা শহরে একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। কেউ আসছে জীবননগর থেকে, কেউ আসছে দর্শনা থেকে, কেউ আসছে দামোদর থেকে, কিন্তু স্থানীয়ভাবে আমি চুয়াডাঙ্গার কোনো কবিকে পাচ্ছি না। এটা অত্যন্ত অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। তরুণের ভাবনা আমি স্বপ্ন দেখতাম বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত, যেখানে থাকবে না ঘুষ, দুর্নীতি। কিন্তু আমরা কি দেখছি?